কেন যারা খারাপ কাজ করে, পতিতালয়ে থাকে, তারা দিনের পর দিন দেহ বিক্রি করতেছে। বা এই যে যারা লেখাপড়া করি আমরা যারা অনেকে, তারা কিন্তু বয়ফ্রেন্ডের সঙ্গে অনেক কিছু করি, স্কুলে না গিয়ে টিফিন টাইমে চুরি করে পালিয়ে রেস্টুরেন্টে গিয়ে যখন বয়ফ্রেন্ডের সঙ্গে ফিজিক্যাল করি তখন কোনো দোষ হয় না।
কিন্তু।
তো না জানা মানুষটার সঙ্গে ওই কাজটা ফার্স্ট টাইম সবাই করে, এটা সবার সঙ্গে হয়েছে আমি জানি, বা হয়। এটা আসলে ভাইয়া সচরাচর হয়, এটা আমরাও জানি, আমরা কেউই দুধের ধোয়া তুলসী পাতা না, আমরা কিন্তু কেউ সাধু নই, বলতে পারবো না যে আমাদের গায়ে টাচই লাগেনি। হ্যাঁ, ওই যে বলে না এতটুকু দশ মণ দুধে এক ফোঁটা টক পড়লে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, দুধ দশ মণ হোক সমস্যা নেই। তো আমরা যদি বলি যে এখন করি না, হ্যাঁ এখন করি না, আগে করছো, হ্যাঁ আগে করছি, এখন করি না, কিন্তু করতে হয়, এটা স্বাভাবিক। আর এটা করাটাও এমন কোনো অন্যায়ের দিকেও পড়ে না, এটা হচ্ছে একটা ডিমান্ড, ঠিক আছে। এটা করার বিনিময়ে তারা যদি একটু সফলতার দিকে অগ্রসর হতে পারে, নিজেকে একটু ভালোভাবে ফুটিয়ে তুলতে পারে, তাহলে তো আমি কোনো এটাকে খারাপভাবে দেখতেছি না। কেন যারা খারাপ কাজ করে, পতিতালয়ে থাকে, তারা দিনের পর দিন দেহ বিক্রি করতেছে। বা এই যে যারা লেখাপড়া করি আমরা যারা অনেকে, তারা কিন্তু বয়ফ্রেন্ডের সঙ্গে অনেক কিছু করি, কিন্তু সেটা হয় কি জানি না। আর বিয়ে একটা মেয়ের যদি একটার জায়গায় দুটো বিয়ে হয়, বলে যে ওর দুইটা স্বামী, এই কথাটা উল্লেখিত হয়। কিন্তু আমরা লেখাপড়া করতে গিয়ে স্কুলে না গিয়ে টিফিন টাইমে চুরি করে পালিয়ে রেস্টুরেন্টে গিয়ে যখন বয়ফ্রেন্ডের সঙ্গে ফিজিক্যাল করি তখন কোনো দোষ হয় না। মিডিয়াতে কাজ করলে যে সবগুলা মেয়ে দেহ বিক্রি করে, এটা সম্পূর্ণই ভুল। দেহ তো তারা বাহিরেও করতেছে বিক্রি, ওই যে বয়ফ্রেন্ডের সাথে, ওটা তো নাম হচ্ছে না, শুধু আমাদেরটা মানুষ দেখতে পায় যে আমরা মিডিয়াতে কাজ করি, ওপেনলি ভাবে ড্রেস আপ পরি, এইভাবে চলি ওইভাবে চলি, এই জন্য আমাদেরটা তুলে ধরা হয়। আসলে বিষয়টা এরকম না, আমি মনে করি নর্মাল। এটা আসলে পরিস্থিতি শিকার বলবো না, এটা কিছু সময় আছে না বুঝতে পারা কিছু ফল। মানে একটা মানুষ প্রথমেই যখন আমরা স্কুলে যে আমরা কিন্তু একবারে হাঁটতে শিখে নাই, আমরা আব্বু আম্মুর হাত ধরে আঙুল ধরে কিন্তু একটু একটু করে হাঁটতে শিখছি, তো তখন আমরা পড়ে যাইতাম, কিন্তু এখন আমরা নিজে থেকে দৌড়াতে পারি, এখন তো আমরা পড়ে যাই না। তো প্রথমে কোনো জায়গায় অগ্রসর হতে হলে, কোথাও যেতে হলে কারো না কারো মাধ্যমে যাইতে হয়, আর সেই মাধ্যমটাতেই তখন তারা সেই জিনিসটা প্রয়োগ করে। ওই যে বলে না, নরমের কি যেন জম থাকে, শক্তের ভক্ত নরমের জম। তো না জানা মানুষটার সঙ্গে ওই কাজটা ফার্স্ট টাইম সবাই করে, এটা সবার সঙ্গে হয়েছে আমি জানি, বা হয়, হচ্ছে, হবে, কিন্তু যখন আমরা বুঝে যাই তখন এটা কিন্তু সম্ভব হয় না। আর আমার মতে এটাই আমি বলবো যে আমার সাথে ওইরকম কিছু হয়নি, কিন্তু ওই যে না প্রথমে বুঝিনি কোনো কিছুর ভাব সাব মানে আভাব না বুঝতে পেরে যেটুকু হয় আর কি। মিডিয়াতে কাজ করতেছি, আমার খুব ভালো লাগে। মিডিয়াতে আমি সবাইকে ভাই বোন বন্ধু এটাই মনে করি, কেউ আমার শত্রু নয়, সবাই আমার শুভাকাঙ্ক্ষী এবং সবাই আমাকেও খুব ভালোবাসে, স্নেহ করে। আমার কিছু দর্শক আছে, মানে যারা আমার ভিডিও দেখে, তারা আমাকে কমেন্টস অনেক বকাবকি করে, খারাপ কথা বলে, এতে আমার কোনো রাগ নেই। আমি শুধু এইটুকুই বলবো, যে আপনারা যে আমাকে বকাবকি করেন, এটা তো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা এই ভিডিওগুলো তৈরি করি। আপনারা যে ফোনে এমবি খরচ করে দেখবেন সেটা কেন দেখবেন? আপনাদের দেখতে যদি একটু আকর্ষণীয় না লাগে, সুন্দর না লাগে, আপনারা কিন্তু দেখবেন না। আপনারা ভিডিও দেখতেছেনও মন দিয়ে, আবার গালাগালিও করতেছেন। তো আশা করি সবাই আমাদের পাশে থাকবেন, পাশে থেকে উৎসাহিত করবেন যেন আমরা ভালো কিছু করতে পারি, আপনাদেরকে যেন বিনোদন দিতে পারি, বিনোদন দেওয়ার জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও আমরা মেক করতে পারি। বকা দিলে তো আমাদের মন খারাপ হয়ে যায়, তখন তো আমরা ভালো কিছু করতে পারবো না। তাই আশা করি আমার দর্শকরা কেউ বকা না দিয়ে আমাদেরকে একটু উৎসাহিত।